পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব নাম ধ্যান সম্পর্কিত কিছু বিষয়। আপনারা সকলেই জানেন যে আমরা দীক্ষা নিয়েছি মানে আমাদেরকে ঠাকুর যে বীজ মন্ত্র দিলেন সেই বীজ মন্ত্রটা কানে শুনে বসে রইলাম, তা করলে কিন্তু চলবে না। আমরা প্রত্যহ খুব ভালোভাবে নাম ধ্যান করব। শ্রী শ্রী বরদা নাম ধ্যান নিয়ে কিছু নিয়ম বলে দিলেন। এক হলো চোখ খুলে নাম ধ্যান করব না চোখ বন্ধ করে নাম ধ্যান করব, কোনটা করা উচিত? আমরা বেশিরভাগ সময় চোখ খুলেই কিন্তু নাম ধ্যান করি। এই চোখ খুলে নাম ধ্যান করলে কি কি হতে পারে আর চোখ বন্ধ করে নাম করলে কি কি হতে পারে? আমাদের সারাদিনে অনেক কাজ, কতক্ষণ নাম করলে আমাদের অস্থির মন এক জায়গায় স্থিত হয়? আজকে এই সকল প্রসঙ্গে শ্রী শ্রী বরদার কথা মতন কিছু আলোচনা করব। ইষ্ট প্রসঙ্গ বই থেকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যেমনভাবে বলে দিলেন তা সুন্দর করে ব্যাখ্যা করলেন পরম পূজ্যপাদ বরদা। নানা রকম কথা পরিপ্রেক্ষিতে উত্তর দিতে গিয়ে শ্রী শ্রী বরদা ঠাকুরের সমস্ত কথাগুলো আলোচনা করলেন। প্রফুল্লদা একবার বললেন, শরীর মন যখন ডিপ্রেসড হয়ে পড়ে তখন যদি নাম করা যায় তাহলে এনার্জি পাওয়া যায়। শ্রী শ্রী পিতৃদেব প্রফুল্লদাকে লক্ষ্য করে বললেন, শোনো শোনো, শরীর মন ব্যাপারটা কি? শরীরের সঙ্গে মনের একটা সম্বন্ধ আছে। শরীর আর মনের মধ্যে নিবিড় সম্বন্ধ। শরীর আর মন অঙ্গাঙ্গিভাবে জড়িত। মনটা যখন ঠাকুরের হয়ে যায় তখন শরীর আর কিছুই করতে পারে না। শরীরের কি কোনো মূল্য আছে? মূল্য যতক্ষণ ততক্ষণ সেবা করতে পারি।
আমি যা বোধ করি তাই বলছি। আমি মনে করি অসুখ বিসুখ যতই হোক তার কাজ করব। শরীরে তো সাত পাঁচ, ঠ্যাং ব্যথা, মাজায় ব্যথা, মাথা ধরা, প্রেশার, পেট জ্বালা, এছাড়া আর কোনো ঠিক আছে? কিন্তু মনটা আমার কাছেই আছে, তাই নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারি। তাহলে বুঝতে পারলেন শরীর মনের সম্বন্ধ ঠিক কি? কিন্তু যে একবার তার চরণে দিয়ে দিয়েছি, সে মনের আর অসুখ কি? সে মন চিরসবুজ। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, সঞ্জয়, নামে কি হয়? সঞ্জয়কে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, নামে তীক্ষ্ণ হয়, নামে ধারালো হয়। ছুরিতে ধার থাকলে যেমন বেশি কাটে, তেমনি নাম বেশি করলে বুদ্ধি তীক্ষ্ণ হবে, ধ্যানে স্থির করে, মন দেওয়ার ক্ষমতা হয়। তাই সারাদিনের মধ্যে একবার নাম ধ্যানে বসতে হয়। সেটা 5 মিনিট হলেও আমাদের মনকে কিন্তু ঠাকুরের সঙ্গে সংযোগ করে কিছুক্ষণের জন্য ধরে রাখতে হয়। রোজ 5 মিনিটের জন্য যদি ঠাকুরের দিকে মন দেওয়া অভ্যেস করা হয়, তাহলে অসম্ভব কাজ হয়, অসম্ভব কাজ সম্ভব হয়। এমনি করতে করতে মন দেওয়ার অভ্যাস হয়ে যাবে, মনকে এক জায়গায় রাখা অভ্যাস করতে পারবে। তখন 1 ঘন্টার কাজ 5 মিনিটে হয়। এসবে তো বাঁচা বাড়ার পক্ষে সুবিধা হবে। রোজ অন্তত 5 মিনিট ঠাকুরের নাম করব, ঠাকুরের চিন্তা করব। মন ছিটাই আছে, তাই হয়তো কোনো বিষয় ঠিক মতন বুঝতে পারছো না। মনকে যেই গুটাই নিয়ে এক জায়গায় করে ফেললে অমনি তাড়াতাড়ি বোঝা হয়ে যাবে কি হচ্ছে না হচ্ছে। তাই নাম অভ্যাস করলে পরীক্ষা পাশেরও সুবিধা হয়। নামের সময় ঢিলা হয়ে বসতে হয়, টান টান নয়। চোখ খুলে বা বন্ধ করে করতে পারো, তবে খুলে রাখলে সামনে যা যা থাকে সব দিকেই চোখ যায়। যেমন বুড়িদি আসছে, কুকুরটা যাচ্ছে, মন তখন সরে যায়। মাঝে মাঝে মনে হয় প্রাচীনকালে গুরু শিষ্যকে যেমন ছুঁয়ে দিয়ে বলতেন, যা বেটার নাম কর, সেরকম আপনি যদি আমাদের ছুঁয়ে দেন তাহলে এক লাফে অনেক কাজ করে ফেলতে পারি।
তখন শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ধুর পাগল, ঠাকুর তো সবসময় আমাদের ছুঁয়েই আছেন, ঠাকুর তো আমাদের ভিতরেই আছেন। ভালো করে বোঝো, তাকে চিন্তা করো, দর্শন করো, তাকে কাটায় কাটায় অনুসরণ করো। তা করতে থাকলে ডিভাইনভাবে সব জেগে উঠবে। তখন বুঝতে পারবে এমন গাইড সারা ত্রিভুবনেও নেই। নাম ধ্যান করার আরও একটা নিয়ম আছে যেটা আমরা অনুসরণ করতেই পারি। নাম ধ্যান করবার সময় আমাদের ভাবতে হয় যে আমরা ঠাকুরের কাজে কতটা এগোলাম, ঠাকুরের কাজ করতে পারলাম কতটা, ঠাকুর আমাদের কেমনভাবে গাইড করছেন এবং আমি ঠাকুরকে কতটা দিতে পারছি। এই বিষয়গুলো নাম ধ্যান করবার সময় আমাদের চিন্তা করতে লাগে। নাম ধ্যান করবার সময় উল্টোপাল্টা চিন্তা করলে নাম ধ্যানে আমাদের কখনোই মন বসবে না। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন যে নাম তোমাদের প্রত্যেককেই করতে হবে। চোখে যা আসে দেখবে, কানে যা আসে শুনবে, আর মনে যা আসে আসবে, কিন্তু গোড়ার কথা ইষ্ট। নাম আমাদেরকে কিন্তু ঠিক মতনভাবে করতে হবে। একটা নিরিবিলি স্থানে নাম করতে বসুন। নাম করবার একটা সময় নির্দিষ্ট করে নিন। দেখবেন আপনার অসম্ভব কাজ কিভাবে সম্ভব হয়ে উঠছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেবার সময় ঋত্বিক দাদা আমাদের একটা চক্র ফটো দেন। পূজনীয় অবিনদা বললেন, সেই চক্র ছবিকে সবসময় সামনে রেখে ঠাকুরের কথা 5 মিনিট ভাবুন এবং সারা দিন বিভিন্ন কাজের মধ্যে আপনি চিন্তা করতে থাকুন যে আপনার মনে কতক্ষণ ঠাকুরের ছবি ভেসে উঠছে, কতবার ঠাকুরের ছবি আপনার মনে পড়ছে, আর কতক্ষণ আপনার মনের মধ্যে থাকছে। ঠাকুরের সঙ্গে সংযোগ যত গভীর হবে ততই আমরা ঠাকুরকে ভালোবাসব। পরম দয়ালকে ভালোবাসতে হয়, পরম দয়ালের ধ্যান করতে হয়, পরম দয়ালকে নাম করতে হয়। আর ভালোবেসে নাম ধ্যান করলে তিনিও আমাদের ঠিক দেখবেন। তাহলে আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন যে চোখ বন্ধ না খোলা রেখে ধ্যান করবেন।
চোখ বন্ধ খোলা দুই রেখে আপনারা নাম ধ্যান করতে পারেন, তবে সবথেকে ভালো হয় যদি চোখ বন্ধ করে আপনারা নাম ধ্যান করেন, এতে আপনাদের মনটা স্থির থাকবে। আর চোখ খুলে করলে সেখানে আপনাদের চোখের সামনে যা আসবে সেগুলো আপনার নজরে আসবে এবং তাতে আপনাদের মন চঞ্চল হয়ে উঠবে, স্থির থাকবে না। তাতে নাম ধ্যান করে কিন্তু শান্তি পাবেন না। আর কিভাবে বসবেন? সব সময় নাম ধ্যান করতে বসবেন ঢিলা হয়ে, আটোসাটো হয়ে কখনোই কিন্তু নাম ধ্যান করতে বসবেন না। আর সারাদিনে কতক্ষণ নাম ধ্যান করবেন? অন্তত 5 মিনিট আপনারা ঠাকুরের ফটোর সামনে বসে ঠাকুরের দিকে একভাবে তাকিয়ে বা চোখ বন্ধ করে আপনারা নাম ধ্যান করুন, তাহলে দেখবেন আপনাদের অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করব আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কালকে আবারও আরেকটি নতুন আলোচনা নিয়ে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।